Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি এইমাত্র ঘুম থেকে উঠেছি। আজকে হচ্ছে চৈত্র মাসের সংক্রান্তি, আজকে চড়ক মেলা। আজকে অনেক রকমের নিয়ম থাকে, সাত মিশালি শাক খেতে হয়। তো আমি এখন যাব সাত মিশালি শাক তুলতে। ঘরের মধ্যে জল ছিটাতে হয়, জল ছিটা কমপ্লিট। এখন আমি চান করব, তারপরে শাক তুলবো। তো বন্ধুরা দেখো আমার শাক তোলা হয়ে গেছে। আমি অনেক রকমের সাত মিশালি শাক এখানে তুলেছি। তো তার সাথে দেখো আমি মিষ্টি কুমড়ো কাটছি, এখানে মিষ্টি কুমড়ো প্রায় কাটা হয়ে গেছে। আর আলু ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ আমার আলু ভাজাও হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে ডাল বসিয়ে দেব। ডাল সিদ্ধ হতে হতে আমি সবজিগুলো কাটবো। কিন্তু সবার প্রথমে আমি দেখো কি রান্না করেছি, কচুর শাক রান্না করেছি। কচু শাক রান্না করার পরে আমি আলু ভাজা বসিয়েছি, তারপর ডাল বসাচ্ছি, তারপরে শাক রান্না করব। তো দেখো আমি সবার লাস্টে রান্না করব মাছ, কারণ আজকে হয় সাত রকমের রান্না খেতে হয়, নয়তো পাঁচ রকমের। তো আজকে আমি সাত রকমেরই করব। আর একটা আছে পাঁপড় ভাজা, ওটাও আমি পরে করব। তো ডাল শাক দু রকমের ঘন্ট, আলু ভাজা, আর থাকবে মাছ, সাথে পাঁপড় ভাজা। সবজিগুলো যখন কাটবো তখন আমি মোবাইলটা কোথায় রেখেছি তোমরা দেখতে পাচ্ছ, কারণ আমার তো ক্যামেরা ধরার জন্য একজন কেউ এক্সট্রা থাকে না, আমাকে করতে হয়। তো আমি এভাবে রেখে কাজ করি। তো বন্ধুরা আমার ছোট মেয়েটাকে দেখো কি দুষ্টামি শুরু করেছে, মোবাইলের সামনে এসে বসেছে। তো বন্ধুরা সবজি কাটতে কাটতে আমার মায়ের ফোন এলো যে মা নাকি আমার মেয়েদের জন্য জামা নিয়েছে, অথচ আসতে পারছে না, একটু অসুবিধে আছে বাড়িতে। তো আমি মাকে বলেছি ঠিক আছে, তোমার অসুবিধে যদি আছে তোমাকে আসতে হবে না, আমি একজনকে পাঠিয়ে দিচ্ছি, আমার পাশের বাড়ির একজন বাজারে যাবে, তো তুমি তার হাতে দিও। তো বন্ধুরা তার হাতে আমার মা সব কিছু পাঠিয়ে দিয়েছে। তো বন্ধুরা দেখো আমার মেয়েকে দেখা যাচ্ছে, ওই যে জামা নিয়ে আসছে, যার হাত দিয়ে জামাটা পাঠিয়েছে তাদের বাড়ি ওখানে, রাস্তাটার ওই পাশে। হাতে যে ছাতাটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু আমি একদিন ভুল করে বাড়িতে রেখে এসেছি। দেখো এটা এনেছে আমার ছোট মেয়ের জন্য, এই যে প্যান্ট, এটা শার্ট। আর তোর জন্য কি নিয়ে এসেছে দেখ তো,
পছন্দ হয়েছে। আরো আমার আছে, দেখ তো ওটা তো নিয়ে গেছে, এইটা শার্ট।
দেখি শার্ট। আর কি আছে? আর
আরো আছে দেখো,
দিদা দিচ্ছে, দিদা কে দিচ্ছে শোনা জামা? দিদা, দিদা বলো, দিদা দিচ্ছে, দিদা দিয়েছে। কে জামা দিচ্ছে শোনা? দিদি।
দেখতে পাচ্ছ তোমাদের জামাটা দেখিয়েছি।
আর কি দিয়েছে? আর কি দিয়েছে?
আর দিয়েছে এ দেখো আমার জন্য একটা মালা কিনে দিয়েছে। আর এই কানের দুলগুলো, এই যে কানের দুল, আর একটা আছে ব্রেসলেট, আমি তোমাদের পরিয়ে দেখাচ্ছি, দেখতে পারো ভালো লাগে ব্রেসলেটটা।
আমার জামাগুলো খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে, আমার দিদা পাঠিয়ে দিয়েছে।
এই দেখো আমার মেয়েকে এটা দিয়েছে আমার মা। আমার মেয়েকে দেখো কোনটা পরবে আর কোনটা পরবে না তা নিয়ে কি ব্যস্ত হয়েছে।
আমি কোনটা পরবো তো জামা আমার।
তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখলে আমার মেয়ে তোমাদেরকে জামা দেখালো, এই জামাগুলো আমার মা পাঠিয়েছে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করে দিচ্ছি। তো শুভ নববর্ষ, হ্যাঁ বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।